খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, যেটাকে স্যার বলে জানা যাচ্ছে, সেই প্রক্রিয়া নিয়ে আতঙ্কের প্রতিবাদে গতকাল মঙ্গলবার কলকাতায় মিছিল করল তৃণমূল কংগ্রেস। আর সেই মিছিল শেষে অভয়বার্তা দিতে চাইলেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজেকে দিদি হিসাবেই তুলে ধরেছিলেন মমতা। বলেন, দিদি এখনও আছে, ভয় পাবেন না, ওরা কারোর নাম বাদ দিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, দরকারে থালা বাটি বেচে আমরা আপনাদের সাহায্য করব। যাদের কোনো কাগজ নেই তারা তৃণমূলের ক্যাম্পে যান, আমাদের কর্মীরা সমন্বয় করে সব তৈরি করার বন্দোবস্ত করে দেবে। মমতার ব্যানার্জির আগেই বক্তৃতা করতে উঠেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, নেত্রীর অনুমতি নিয়েই তিনি বলছেন, আগামী দু মাসের মধ্যে স্যার নিয়ে দিল্লি অভিযানে যাবে তৃণমূল। কয়েকদিন ধরেই দিল্লি অভিযানের প্রস্তুতির বিষয়ে সংগঠনে বার্তা দিচ্ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল মানে মঙ্গলবার কার্যত বলেই দিলেন দু মাসের মধ্যেই হবে সেই অভিযান। সূত্রের খবর, স্যার প্রক্রিয়া ঠিক কেমনভাবে চলছে তা মেপে নিতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তেমন হলে সপ্তাহখানেক পর থেকেই তিনি জেলা সফরে যেতে পারেন। যদিও গোটাটাই পরিকল্পনার স্তরে রয়েছে, এখনই কিছুই চূড়ান্ত নয়। তবুও গতকাল মঙ্গলবার স্যার আতঙ্কে মৃতদের শহীদ বলে অভিহিত করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চের সামনে গত সাত দিনে মৃত সাতজনের নাম সম্মিলিত তোরণও ছিল, তাতে পুষ্পার্ঘ্য দিয়ে তারপর মঞ্চে ওঠেন মমতা এবং অভিষেক। মঙ্গলবার দুপুরে রেড রোডে বি আর আম্বেদকর মূর্তির সামনে থেকে মিছিল শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে মিছিলে ভিড়ও হয়েছিল চোখে পড়ার মতো। বিভিন্ন ধর্মের গুরু থেকে শুরু করে টেলি তারকা, খেলোয়াড়রাও পা মিলিয়েছিলেন সেই মিছিলে। প্রায় সাড়ে চার কিলোমিটার পথ পেরিয়ে মিছিল শেষ হয় জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে। সেন্ট্রাল অ্যাভিনিউর ওপর জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে তোরণ রয়েছে তার পাশেই বাঁধা হয়েছিল মঞ্চ। তৃণমূলের মিছিল এবং সভা ঘিরে প্রায় সাড়ে তিন ঘন্টা অবরুদ্ধ ছিল সেন্ট্রাল অ্যাভিনিউ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।